ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একজন মায়ের জন্য যে এই মুহূর্তটা কতটা আনন্দের, সেটা কেবলমাত্র একজন মাই বলতে পারবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন সবসময় এরকম হ্যাপি থাকতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। কথায় আছে, ঘরের রানীকে যদি খুশি করতে চাও, বেশি করে শাড়ি গিফট করো। সেই জন্য হয়তো জামাই আমাকে এতগুলা চুড়ি আর শাড়ি গিফট করলো, সাথে আবার গহনা। কথা হচ্ছে, আপনাদের ভাইয়া একটা দোলনা ফিট করবে এখন। দোলনাটা হচ্ছে শাহিরের। শাহির যে এত আনন্দ খুশি, মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগতেছে গাইজ। আজকে একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের ভাইয়া অনেক দিন ধরে আমাকে বলতেছিল যে, "আরশিয়া, তুমি শাড়ি পরো, শাড়ি পরো।" তো আমার কিন্তু শাড়ি আছে মোটামুটি, আমার কিন্তু ড্রেস বেশি, শাড়ি কম। তাও আমি তাকে বলতেছি যে, "আমার শাড়ি নাই, শাড়ি নাই, আমি কি শাড়ি পরবো, কি শাড়ি পরবো?" তো এই কথা শোনার পর সে অনলাইন একটি পেজ থেকে আমাকে একটি শাড়ি এনে দিল। শাড়িটা মাশাআল্লাহ এত সুন্দর, আপনারাই কমেন্টে জানাই দিবেন কেমন হয়েছে। আর আমি তেমন শাড়ি পরতে পারি না, শাড়িটাও আমাকে সে পরাই দিছে। প্রিয় মানুষের হাতে শাড়ি পরা, উফ, অনুভূতিটাই অন্যরকম, যে পরছে সেই বলতে পারবে। দুনিয়াতে বাবা মার কাছে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সন্তান, সেটা বাবা মা হওয়ার পর বুঝতে পারলাম। দেখতে পারতেছেন মাশাআল্লাহ শাহির অনেক খুশি, সাথে আমিও খুশি, শাহির বাবাও খুশি। কেন খুশি? কারণ আমাদের ছেলে অনেক হ্যাপি আছে। গাইজ, বিশ্বাস করেন, সন্তান যখন আনন্দে থাকে তখন মনটা আনন্দে ভরে যায়। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যেন আল্লাহ সবসময় আমার সন্তানকে সুস্থ রাখে, ভালো রাখে, আর আমাদেরকে যেন তার ভালোর জন্য বাঁচাই রাখে। ওর বাবা ওকে বেস্ট একটা দোলনা গিফট করছে। দেখেন দোলনাটা মাশাআল্লাহ কত সুন্দর, আর শাহির যে এত হ্যাপি এই ভিডিওতে সেটা ফুটে উঠেছে। গাইজ, একটু পরপর আইসা আমাকে সে বলতেছে, "বুড়া বেটি, বুড়া বেটি, বুড়া বেটি।" নিজেই বলল যে শাড়ি পরো, সাজুগুজু করো, আবার নিজেই আমাকে বলতেছে বুড়া বেটি। বুড়া বেটি বলার কারণ হলো যে আমাকে একটু মোটা লাগতেছে, তো এই জন্য। যাই হোক, দেখেন মাশাআল্লাহ শাহির কতটা খুশি, কতটা হ্যাপি মাশাআল্লাহ। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা মাশাআল্লাহ বলে দিবেন। আর ওর বাবা একটু পরপর ওকে দোল খাওয়াচ্ছিল। আমি ভাবতেও পারি নাই যে সে তার বাবা থেকে সারপ্রাইজটা পেয়ে এত খুশি হবে। গাইজ, সন্তান খুশি থাকলে আমাদেরও খুশি লাগে মাশাআল্লাহ। আপনাদেরকে একটা কথা বলবো, অনেকেই দেখি যে কমেন্ট করেন তোমরা কত খুশি, কত আনন্দ, আবার অনেকের দুঃখের কথা বলেন। আসলে শোনেন, সুখ দুঃখ কোনোটাই জীবনে চিরস্থায়ী নয়। সুখের পর দুঃখ আসবে, দুঃখের পর সুখ আসবে, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আমরা যে দুঃখী ছিলাম না তা না, দুঃখী ছিলাম আবার সুখীও ছিলাম, তবে আল্লাহর রহমতে সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়েছি। এই সুখ কিন্তু এত সহজ ছিল না, এটা অর্জন করার পিছনে ছিল আমার স্বামীর পিছনে সাপোর্ট ছিলাম আমি, আর আমার ব্যাকগ্রাউন্ড সাপোর্ট ছিল সে। দুজন দুজনকে সাপোর্ট করেছি বিধে আজকে এতটা খুশি, আর আল্লাহ ফুটফুটে একটা সন্তান দিছে মাশাআল্লাহ, রাজকুমার। আপনাদের কাছে আজকে একটা বিষয় শেয়ার করি গাইজ, আপনাদের ভাইয়ার সাথে যখন ফার্স্ট পরিচয়, তখন সে আমাকে বলছিল যে, "আরশিয়া, তুমি যদি সত্যি ভালোবেসে আমার হাতটা ধরো, তাহলে আমি তোমার এই হাত মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বো না।" যেই কথা সেই কাজ। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, আমাদের জন্য দোয়া করবেন।